আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে পাউরুটি দিয়ে নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। কোনো রকম ছানা গুঁড়া দুধের প্রয়োজন হবে না, মাত্র সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে এই বেবি সুইট মিষ্টি বানাতে পারবেন। যে কোনো ডেজার্ট আইটেমে এই মিষ্টি ব্যবহার করা যাবে। খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আমার আজকের এই বেবি সুইট মিষ্টি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এই পাউরুটির সাইডে যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিব। এগুলো পরে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিব। এখন আমি এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি কেটে এরকম করে ছোট ছোট করে টুকরো করে নিব। তারপরে ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নেব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এই গুঁড়াগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আগে থেকে চুলাই প্যানে দুই কাপ লিকুইড দুধ নিয়ে জাল করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আরও ঘন করে নিব। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে প্যানের সাথে আটকে যায় না আর মিষ্টিও একদম স্মুথ হয়। তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে আরেকটু ঘন করে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের সাথে লেগে যাবে। সাইডের অংশগুলো মাঝে মাঝে এরকম করে নামিয়ে দিতে হবে। যখন এরকম ঘন হবে তখনই নামিয়ে নিতে হবে, এর চেয়ে ঘন করা যাবে না। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, মানে চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি বেশি দিলে মিষ্টি ফ্লেভারটা ভালো লাগে আর মিষ্টি একদম স্মুথ হয়। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। যদি দেখেন ডোটা একটু শক্ত হয়ে গেছে তাহলে লিকুইড দুধ সামান্য পরিমাণে দিয়ে মেখে নেবেন। ভালো করে একদম স্মুথ করে মেখে নিয়েছি। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকমেরই করে মিষ্টি শেপ দিতে পারবেন। আমি এইরকম করে বেবি সুইট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নিব। আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে এই মিষ্টিগুলো ছাড়া যাবে না। হালকা গরম তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন আমি এই মিষ্টিগুলো তিন রকম কালার করব। যখন হালকা বাদামি কালার আসবে তখনই এক চামচ তুলে নিব। এইরকম কালার হলেই তুলে নিচ্ছি এক চামচ। আর বাদ বাকিগুলো আমি এখন নেড়ে চেড়ে আরেকটু ভেজে নেব। গোলাপ জামুনের কালার হলেই আমি আরও এক চামচ তুলে নেব। গোলাপ জামুনের কালার হয়েছে, এখন আমি এক চামচ তুলে নিচ্ছি।
আর বাদ বাকিগুলো আমি কালো জামের কালার করে তুলে নেব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে। কালো জামের কালার হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তিন রকম কালার করে আমি তুলে নিলাম। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব, এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে ঢেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর দেখুন মিষ্টিগুলো সবগুলো শিরা সোপ করে নিয়েছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। মাত্র পাঁচ পিস পাউরুটি দিয়ে এইরকম নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো। যে কোনো ডেজার্ট আইটেমে এই মিষ্টি ব্যবহার করতে পারবেন, খেতেও ভীষণ মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।